হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। এই গরমে খুব সুন্দর সুন্দর হালকা হালকা কমফোর্টেবল ওয়ান পিস কামিজ দিয়ে। এই গরমে যারা চাচ্ছেন সেল করবেন, একেবারে কমফোর্টেবল ওয়ান পিস কামিজ, একেবারে সিম্পলের ভিতরে সেই কামিজগুলো দেখাই দিব। সিম্পল হলেও কিন্তু গরমের এসি, মানে কাপড় তো পরতেই হবে ভাই, সবারই কাপড় কিনতে হবে, কাপড় পরতে হবে। তো এই যে আজকে যে কাপড়গুলো দেখাবো একেবারে রিজনেবল প্রাইসে কমফোর্টেবল ড্রেসগুলো। তার আগে আমি ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। যারা একটা কারখানার সন্ধান করছেন যে কোথা থেকে নিয়ে কাপড় সেল করব, one piece, two piece, three piece, বাচ্চাদের আইটেম, রেডিমেডের জগতে অল ওভার কালেকশন, একদম রেডিমেড থ্রি পিস একদম নর্মাল থেকে গর্জেস পর্যন্ত পেয়ে যাবেন, পার্টি গাউন পেয়ে যাবেন। আমাদের এইখানে 350 থেকে 250 থেকে শুরু করে একদম 4500 টাকা পর্যন্ত ড্রেস কালেকশন পাবেন। এই যে দেখতেছেন বুটিক্স করা, খুব সুন্দর ডলার ওয়ার্ক করা, হ্যাঁ স্কিন করা একটা কামিজ আমি দেখাচ্ছি, খুবই সুন্দর। এটা হচ্ছে ওয়ান পিস কামিজ। এই যে ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে স্কিন করা থাকবে। একটু উঁচু করো। এই যে আমি ফুল ডিজাইনটা দেখাচ্ছি, এটা ব্যাক সাইডের ডিজাইন, এটা হচ্ছে সামনের ডিজাইন। আর এই কালারগুলোতে সাইজ থাকবে, যে এই দুইটা বুটিক্স, এইগুলাতে সাইজ থাকবে 36, 38, 40, 42, 44, একদম চিকন থেকে মোটা পর্যন্ত সবাই এগুলো পরতে পারবে। হ্যাঁ, এটার কালার থাকবে। এই বুটিক্সের উপর কিন্তু সব সময় আমাদের প্রোডাক্ট চলে, সবসময় আমরা শুধু ডিজাইনটা পাল্টাই। আর এই বুটিক্সের কামিজগুলো কিন্তু আমরা সবসময় দিচ্ছি। আর এই গরমে বুটিক্স ওয়ান পিস কামিজগুলো পাচ্ছেন মাত্র 380 টাকায়। তো ফুল এপ্রিল মাস যেহেতু আমাদের সব কিছুতে একটা ডিসকাউন্ট চলছে, তো আমরা কিন্তু এগুলো ডিসকাউন্ট দিচ্ছি 370 টাকায়, 80 টাকাটা 70 টাকা দিচ্ছি। আসলে এগুলাতে আমাদের প্রফিট কিন্তু নেই বললেই চলে, তারপরেও কিন্তু আমরা এইভাবে দেই। হ্যাঁ, আমরা 10 টাকা তারপরেও আমরা ডিসকাউন্ট দিয়েছি। তো যাই হোক, আমাদের কিছু থাকুক বা না থাকুক, আপনারা নিয়ে সেল করেন। আমি চাই আমার কাস্টমার যেমন 8 বছর ধরে আমাদের আঁকড়ে ধরে আছে, আমরাও চাই তাদেরকে আঁকড়ে ধরে রাখতে। ওকে, তার ভিতরে তো আছেই অনেক কিছু। এগুলো হচ্ছে বুটিক্সের আরেকটা ডিজাইন, 370 টাকা করে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ওয়ান পিস কামিজগুলো। এগুলার ম্যাটেরিয়াল হচ্ছে লিলেনের উপরে, খুব সুন্দর, খুবই সুন্দর। ওকে, খুবই সুন্দর। এগুলো হচ্ছে কামিজ। তো আমি কিন্তু আরও একটা অফার দিয়েছি, সেটা হচ্ছে আমাদের প্রতিটা ভিডিও থেকে চাইলে আপনি বান্ডেল ধরে নিতে পারেন, চাইলে আপনারা 12 পিসও নিতে পারেন সব আইটেম থেকে মিলিয়ে। তো আজকে কামিজগুলো দেখেন, এটা হচ্ছে প্লেন চায়না লিলেনের উপরে কাপড়টা খুবই সুন্দর, আর নিচে থাকবে গর্জেস কাজ করা। এটা ফ্রি সাইজের, এটা দেখা যাচ্ছে 36, 38 থেকে ধরে 42 পর্যন্ত, 44 পর্যন্ত যারা আছে তারা কিন্তু এগুলা পরতে পারবে। এগুলো হচ্ছে ওয়ান পিস কামিজ, এগুলো হচ্ছে সলিড কাপড়ের উপরে এমব্রয়ডারি করা, কালার রং ফুল 100% গ্যারান্টি, যেহেতু এগুলো চায়না লিলেনের উপরে।
এগুলো এমব্রয়ডারি করা, সম্পূর্ণই সলিড কাপড়ের উপর এমব্রয়ডারি। এগুলোর প্রাইস থাকছে মাত্র 390 টাকা। 390 টাকায় এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। অরিজিনাল চায়না লিলেনের উপরে 390 টাকায় এগুলো পেয়ে যাচ্ছেন। ওকে, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর। প্যানেলটা একটু ধরো নিচে, এই যে দেখেন প্যানেলটা এত সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা, আর ফুল কিন্তু গুটি গুটি এমব্রয়ডারি করা। এগুলা কিন্তু খুবই সুন্দর, এই গরমে অনেক আরামদায়ক। যেহেতু 390 টাকায় পাচ্ছেন, এগুলা 550-এ সেল করলেও কিন্তু কোনো দিক দিয়ে কমবে না। তো এই সুন্দর সুন্দর কামিজগুলো আপনারা নিতে পারেন আর সেল করতে পারেন কাস্টমারের কাছে। এই যে গরমে কিন্তু এগুলা কি করব, গায়ের এসি, গরমে গায়ের এসি, এই কমফোর্টেবল ড্রেসগুলো পরে কিন্তু সবাই যেতে পারে, কারণ এছাড়া তো আর কোনো ওয়ে নাই। আমরা যেহেতু বাঙালি, আমাদের কামিজ পরতেই হবে, হ্যাঁ এগুলা পরতেই হবে। তো এগুলা হচ্ছে একদম কমফোর্টেবল যে ড্রেসগুলি সেগুলি সব জায়গায় এগুলা সারা বছর আপনারা দেখা যায় এগুলা কোনো সিজনে কিংবা আনসিজনে এগুলা সেল করতে পারবেন। আর এই ড্রেসগুলো কিন্তু সব সময় আমাদের কাছে সব সময় পাওয়া যায়, সব সময় পাবেন, শুধু ডিজাইনগুলো চেঞ্জ হবে, ওয়ান পিস কামিজ। ওকে, এখন আমি কিছু প্রিন্টের কালেকশন দেখাবো। শুধু প্রিন্ট, এটাতে কোনো কাজ থাকবে না। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে 44, 46, 48 পর্যন্ত সাইজ থাকবে, একটু মোটা হেলদি যাদের, যেহেতু লিলেনের উপরে। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হেলদি সাইজ, ফ্রি সাইজের, এগুলো 350 টাকা। আবার আমি একটু পরে প্রিন্টেরগুলোই দেখাবো 330 টাকা করে। ওগুলা মোটামুটি সাইজ থাকবে 38 থেকে 42 পর্যন্ত যারা আছে তারা পড়তে পারবে। আর এখন যেগুলো দেখাচ্ছি এই কটা ছিল 350 টাকা। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো পেয়ে যাবেন, এটাও 350 টাকা আমি দিয়ে দিচ্ছি। আর এই যে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো প্রিন্টের, এগুলো ওই যে বললাম 40, 42 সাইজ দেওয়া এক ধরনের, 38 থেকে 42 পর্যন্ত পড়তে পারবে। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 330 টাকা। ওকে, খুবই কমফোর্টেবল, কালার রং ফুল গ্যারান্টি, তো এটা সবাই জানে, সবাই সবসময় আমাদের কাছ থেকে নেয় এগুলো। আর এগুলো যারা নিচ্ছে 70 পিস 80 পিস একসাথে নিয়ে নিচ্ছে, তো আমাদের এখানে চলে আসবেন। আর যদি আপনারা কোনো ড্রেস বানাতে চান সেগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি বুটিক্সের উপরে আরও কিছু কামিজ দেখাবো, খুব সুন্দর। এগুলো দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু প্রতি কালারে আপনি দেখা যাচ্ছে 38, 40, 42, 44, 46 পর্যন্ত পাবেন এগুলো। ওকে, 44 পর্যন্ত পাবেন, 36 থেকে 44 পর্যন্ত কালার রং গ্যারান্টি করা। এগুলো হচ্ছে খুব সুন্দর সফট একটা সুতি কাপড়ের উপরে পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস হচ্ছে 390 টাকা, এটা দিয়ে দিচ্ছি 380 টাকায়। ওকে, 380 টাকায় সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এই সুন্দর সুন্দর ওয়ান পিস কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে আপনারা না আসতে পারলেও স্ক্রিনে দেওয়া রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে আপনারা সবাই যোগাযোগ করবেন। আপনারা কাদের কোনগুলো লাগছে, কতগুলো লাগবে, কিভাবে নিতে চাচ্ছেন, অনলি 1000 টাকা বিকাশ পেমেন্ট করে অনেক অনেক প্রোডাক্ট নিতে পারবেন। আর আমি সবাইকে বলবো, একটা দোকান সাজাতে যা যা লাগে, লেগিংস জেগিংস থেকে ধরে সব কিছু আমাদের কাছে পাবেন, আমাদের এখানে চলে আসবেন। আমরা কারখানা থেকে আমাদের প্রোডাক্ট উৎপাদন হয়, আর আমরা কিন্তু পাইকারি যে মার্কেটগুলো আছে ওখানে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। তো আপনারা চলে আসলে অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে পাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফেজ।